তুমি কেমন আছো?
হ্যালো সুস্মিতা, আমি ভালো আছি। তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। তোমার বাসার সবাই কেমন আছে?
আমার বাসার সবাই ভালো আছে। তোমার বাসার সবাই কি ভালো আছে?
হ্যাঁ, আমার বাসায় সবাই ভালো আছে।
আচ্ছা, আহ, গতকাল আহ, স্যারেরা স্যারেরা একটি নোটিশ দিয়েছে ক্লাসে শিক্ষা সফর নিয়ে। আচ্ছা, শিক্ষা সফরটা কি আমাকে কি বলবে?
হ্যাঁ, আমি বলতে পারি, কিন্তু আমি চেষ্টা করব তোমাকে সুন্দরভাবে প্রশ্নের উত্তরটা বলার। শিক্ষা ভ্রমণ। শিক্ষা ভ্রমণ শব্দটিতে আছে শিক্ষা প্লাস ভ্রমণ। মানে হলো, এটা হলো কোনো আহ, কোনো জায়গায় আমরা শিক্ষণীয় স্থানে যা যা আমাদের স্কুল থেকে নিয়ে যাওয়া হয় কোনো জায়গায় কোনো শিক্ষণীয় স্থানে যাবার জন্য, যেমন যেখানে গিয়ে আমরা কোনো কিছু শিখতে পারি বা বুঝতে পারি, তাই হলো আমাদের শিক্ষণীয় স্থান বা শিক্ষণীয়, আর সেই জায়গায় যাওয়াই হলো শিক্ষা ভ্রমণ।
আচ্ছা, তোমাকে অনেক ধন্যবাদ আমাকে অনেক ভালো করে বোঝানোর জন্য। কিন্তু তুমি কি কখনো গিয়েছো?